প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের ইসলামিক অনুষ্ঠান দেখছেন সবাইকে এফকে চ্যানেল ও মারকাজুল উলুম ফাতোয়া সেন্টার জয়নাবাড়ি হেমায়েতপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। আবু আলী মুন্সিগঞ্জ থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, রমজানের প্রতিটি রোজার জন্য পৃথক পৃথকভাবে নিয়ত করা জরুরি কিনা, নাকি প্রথম দিন নিয়ত করলেই সারা রমজানের জন্য, পুরো রমজানের জন্য ওই নিয়তটি যথেষ্ট হবে? বিষয়টি সুস্পষ্টভাবে বিস্তারিতভাবে জানালে খুশি হব। আবু আলীকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, রমজানের প্রত্যেকটি রোজার জন্য পৃথক পৃথকভাবেই নিয়ত করতে হবে। কেউ যদি একদিন নিয়ত করে, অর্থাৎ রমজানের প্রথম দিন যদি নিয়ত করে, সেই নিয়ত পুরো রমজানের জন্য যথেষ্ট হবে না। এই জন্য কোনো ব্যক্তি যদি প্রথম দিন নিয়ত করলো আর অন্যান্য দিন নিয়ত না করলো, তাহলে সেই ব্যক্তির বাকি রোজা সহি হবে না। কেননা রমজানের প্রত্যেক দিনের জন্য আলাদা আলাদাভাবে পৃথক পৃথকভাবে নিয়ত করা জরুরি। এই জন্য এখানে খেয়াল করতে হবে যে যখনই আমরা সেহরির জন্য উঠি তখনই আমরা নিয়ত করে নেব। তবে নিয়তটি মৌখিকভাবে হওয়া এটি জরুরি না, নিয়ত মনে মনে করলেও হয়ে যাবে। তাছাড়া যখন আমরা সেহরি খেয়ে থাকি সেটাও কিন্তু রোজা রাখার একটি অংশ। তখনই আমরা প্রস্তুত যে কাজটি করি তখনই নিয়ত করে নেওয়া যে আমি সেহরিটি খাচ্ছি আজকে রোজার জন্য, শুধু এতটুকুই বললেই বা এতটুকু মনে রাখলেই হয়ে যাবে। এই জন্য মুখে উচ্চারণ করা কোনো জরুরি না। মুখে উচ্চারণ করা এটা মুস্তাহাব। আরবিতে নিয়ত করতে পারলে সেটি ভালো, কেউ যদি আরবিতে না পারে বাংলাও নিয়ত করতে পারে যে আমি আল্লাহ পাকের হুকুম রমজানের এই রোজাটি আল্লাহ পাকে খুশি করার জন্য এবং তার আদেশ মান্য করার জন্য আমি আদায় করছি। আরবিতে কেউ যদি করতে চায় তাহলে সেইভাবে করতে পারে, নাওয়াইতু আন আসুমা গাদান মিন শাহরি রমাদান মুবারাক ফারদান লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। কেউ যদি চায় আরবিতে নিয়ত করতে পারে, তবে মনে মনে নিয়ত করা জরুরি। আর খেয়াল রাখতে হবে প্রত্যেকটা রোজার জন্য পৃথক পৃথকভাবে প্রত্যেক দিন ভিন্ন ভিন্নভাবে নিয়ত করা জরুরি। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন হাদিসের কিতাব সমূহের মধ্যে থেকে সুনান আবু দাউদের মধ্যে পাবেন। এর পাশাপাশি বাদায়ে সোনাই 2 নম্বর খণ্ডে 228 নম্বর পৃষ্ঠাতে পাবেন, ফাতোয়ায়ে কাজী খানের 1 নম্বর খণ্ডে 201 নম্বর পৃষ্ঠায় পাবেন, ফাতোয়ায়ে তাতার খানিয়ার 3 নম্বর খণ্ডে 368 নম্বর পৃষ্ঠায় পাবেন। যে মাসলার বর্ণনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসলার উপর আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর জানতে চাইলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্স থেকে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফ কে নামে ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময় দেওয়ার চেষ্টা করবো। ওমা আলাইনা ইলাল বালাগ।